প্রচুর গরমের কারণে Burmuda ম্যাপে হচ্ছে বৃষ্টি। গবেষণাগারদের মতে এই বৃষ্টি আরও দুই দিন এভাবে চললে আমাদের সবার প্রিয় Burmuda ম্যাপ তলিয়ে যেতে পারে ভয়ঙ্কর রকমের বন্যায়। সেই সাথে Burmuda ম্যাপে পাওয়া যাবে না কোনো লুট, সব থাকবে অতল পানির নিচে। এবং গেরিনা জানিয়েছেন নয় নম্বর বিপদ সংকেত। Burmuda ম্যাপের উপকূলীয় স্থানের ইনিমিদেরকে বলা হয়েছে পিকে এসে আশ্রয় নেওয়ার জন্য, কারণ পিকে একমাত্র জায়গা যেখানে কিনা বন্যার পানি কোনো প্রভাব আনতে পারবে না। আয় হায় রে গেরিনা ভাই, এটা কি নিউজ দিল ভাই? অতদিন জানতাম ভাই রিয়েল লাইফে বন্যা হয় না ভাই, এই গেমের ভিতরে বন্যা হইতাছে, কেমনে সম্ভব ভাই? গেমের ভিতরে বন্যা হইলে কি আমরা কেমনে গেম খেলবাম? যেই খবর দিছে আমার তো মনে হইতাছে তো ওই ওই যে ভাই আবার কি ঠাডা ছাড়া পড়তেছে। আমার কি একটা উঁচা জায়গায় থেকে দেখন লাগবো যে এটা কি সত্যি নাকি? আর ম্যাপের অবস্থা যে বানাইছে মনে তো কই সত্যি ঘূর্ণিঝড় টুর্নিঝড় আইব না, ঘূর্ণিঝড় আইতো না অবশ্য বন্যা হইব। আর সব ইনিমিরে কইছে পিকের মধ্যে কি আশ্রয় নিতে, কিন্তু পিকের মধ্যে আশ্রয় নিলে কাদো বাসন যোগ আগে আমার একটা গান লাগবো, নাহলে ভাই আমার কোন ইনিমি আয় দিব মাইরে, আমি বন্যাতে তো মরতাম, ইনিমি দিব আমার মাইরে গান টান তো নাই গাইছে ভাই, আমি গান টান বাদ দিয়ে আগে দিই পরিস্থিতি কেমন, গেম কি খেলন যাবো না কি খেলন যেত না, একটা উঁচা জায়গাতে দেওয়ান লাগবো। যে থেকে ইনিমি অলরেডি মনে হয় তোমরা একটা দেখছো যাইতাছে, এর আমরা আর ফাত্তা দেওয়ান যেত না, কারণ এ দিব আমার মাইরা, আমার তো এমনিতে নাই গান। আগে দেখতে লবে পরিস্থিতি কেমন, না তো আকাশে শ্বাস টাস দেওয়া যাইতাছে সবই উল্টা পাল্টা। একটা ভাই কি কালা সালা অন্ধকার করে তুই দিছে পুরা ম্যাপ, এই তো আপডেট করলে কেমনে হইব, পুরা ঘূর্ণি চড়াইব তো। এই যে কি কিরে ভাই বৃষ্টির মতোই তো লাগতেছে, বৃষ্টি টিষ্টি করবে। এই যে ভাই আবার ঠাডা পড়তেছে, ময়ূরে টয়রে যায় আমগা রে, এনতেন নামন লাগবো আমার। তারাও দেখতে লই সাইডের এই যে বেডে কিতা বিমান লই যেতেছে ভাই, ত্রাণের বাক্স ফালাই তো, এই যে একটা অলরেডি ত্রাণের বাক্স ফালাই দিছে, এটার ভিত্তিতে কিন্তু কাউন্টাউন মনে রাখছে পিকের এরার লাগিয়া, পিকের এরা কাউন্টাউন খাই বাচ্চা থাকবো। আর আমার থেকে নাইমা যাওয়া উচিত হইতেছে, একটা গাড়ি সারি সাউন্ড পাইতেছি নাকি। আচ্ছা গাড়িটার এগোইতে আমার দেখে লাভ নাই, যেই খারাপ পরিস্থিতি আমার এন থেকে নামন লাগবো, কোন সময় যাই আমগা ময়ূরে আস্তে আস্তে নামন লাগবো যেতেন। এই তো ড্যামেজ না খাই তো ড্যামেজ খাইছি না, ভাগ্য ভালো একটা আমার গান লাগবো। পি নাইনটি পাইছে, আচ্ছা সমস্যা নেই, এটা দিয়েও চলবো, আমার পি নাইনটি দিয়েও কাজ চলবো। আর কি আছে না, ও থমসন, থমসন নাকি ম্যাক্স সেভেন বুঝলাম, ও ম্যাক্স সেভেন, আমি থমসন কইতাছি, কিছু দেই না ভাই চোখের মধ্যে যে অবস্থা করছে, চোখের মধ্যে কিছু বাসেও না। আর ইনিমি সিনিমি খুঁজন লাগবো, ইনিমির আমার জেডি আছে এটি মারণ লাগবো। এই মনে লাস্ট ম্যাচ আর মনে খেলতাম না, একটু পর এই গেমের ভিতরে ঢুকে দেখলাম বন্যাসন্ন হয়ে গেছে গেরিনা যে নিউজ জানাইছে। তোমরা অবশ্যই গেম হচ্ছে ঢুকে দেখো বন্যাসন্ন নিয়ে হইতাছে। আর যে খারাপ পরিস্থিতি অবশ্য হওয়া উচিত, কারণ এমন গরম পড়ছে বন্যা হইতো না তো কি হইব, এই কারণে আমার যাওয়ান লাগবো হইতাছে গা, কই যাওন যা যে এন মন এন যাইতাছি গা, কারণ হইতাছে আমার আগে বন্যা থেকে বাঁচন লাগবো। এমন হইতারে ভাই বন্যা মনে হয় এন দিয়ে আইতাছে, ওরা আমার দিব বাসায় লই যাবো, এর থেকে বলা পিকে টিকে যাইতাম গানি, পিকের মধ্যে গেলেও মনে আমার ভালো হইব। আগে গানটা লাগবো আরো বালা, গানটা তো অনেক দিছে আমার একটা কি নষ্ট মারা গান, এটা দিয়ে কিছু হইতো না। পি নাইনটি দেয়, পি নাইনটি অবশ্য বালা, কিন্তু এটা কি কাটা না, এটা উঠলে তো আমার আরো রাগ উড়ে। আমি এসি ভাই লাস্ট একটা ম্যাচ খেলতাম, দিব একটা বালা গান যে খেললেই নিবে মাইরে টাইরে থই যায় আমগা, এটাও দিত না। এই যে অবস্থা, পুরা খায়া দিছে গেমেরে।
এটাই মনে হয় লাস্ট ম্যাচ। পরের পরের আমি একটা ট্রিক শেয়ার দিই, তোমরা সিএস র্যাঙ্ক খেলবা। সিএস র্যাঙ্ক তারই তো না, বিআর র্যাঙ্ক করলে করছি সিএস র্যাঙ্ক হইতে পারতো না, তোমরা অবশ্যই সিএস র্যাঙ্ক খেলবা। আর আমি দেখতে লো এন থেকে সোজা জায়গা আমি পিকে কারণে হইতেছে এনতে আইটটা আইটটা পিকে যাইতে কিরে আরেকটা চানের বাক্স বসছে গাছের উপরে। কিরে ভাই তা ত্রাণের বাক্স মানুষের হাতও দিব ভাই, গাছের উপরে ফেলাই গিয়ে আয়া পড়তেছি, বললাম পিকের মধ্যে আয়া পড়ছি। কিরে এটা এটা কেমনে সম্ভব ভাই? হ্যানের হ্যানের কি ওয়েদার আছে না রেনো কি ওয়েদার হইছে বুঝলাম না কাহিনী। তার মানে কি নিউজ চ্যানেল মনে ঠিকই কইতাছিন যে সব জায়গায় বাদ দিয়ে পিকের মধ্যে আয়। অবশ্য একটা ইনিমি আছে, দাঁড়াও আমি মাইরা লই ভাই। পিকের মধ্যে আসলে ভাই অনেক ভালো একটা মৌসুম দিছে, এটার মধ্যে অনেক সুন্দর একটা ইয়ে দিছে ভাই। সত্যি পিকের মধ্যে বাচ্চা তখন লাগাচ্ছে পঞ্চাশ জন ইনিমি যদি পিকের মধ্যে আয় একসাথে তাহে ভাই একটা না একটা গুতা দিব, সবটি মিলে লাগিয়ে যাবো ফাইট একেবারে পরক করে সবটি শেষ একসাথে। এতে গেলে বন্যাতে জট্টি মরতো না, পিকের ফাইটে উঠটি মরে যাবো গা। আর ইনিমিটার অবশ্য আমি এনে দেখছি, কিন্তু ইনিমিটার থেকে কই গেছে আমি এটা বুঝতেছি না। কানের মধ্যে অবশ্য হেডফোন লাগাল না, এই কারণে এর ফাওয়ার আওয়াজটা আমি পাইলাম না, কোনটা গেছে গা জানি তোর মাইরা। এর তুমি বাহিরে সারবাম, জিয়ান হই থাকে নি বাহিরে সারবাম। আরে শৈল্য দেখলাম মনে হয় কিছু একটা ফিন্দা আসিন, হিপ হপ টিপ হপ মনে ফিন্দাল আসিন। এরে দেম খাই হিপ হপ দেখলে তোমার শৈল্য উড়ে আরো রাগ, এরে দেন লাগু মাইরা। কিরে ভাই কইয়ে এক সেকেন্ডটা লাগে কই গেছে গা জানি, এন থেকে গেছে নাকি জিপলাইন টিপলাইন দিয়া না, জিপলাইন দেওয়া গেছে না, এটাও কোনো বিষয় না, জিপলাইন দেওয়া গেছে না তো কি হইছে। উফরে উঠতে দেখি উফরে নিয়ে আসছে, উফরে তো থাকার কথা, উফরে তো দেখা যাইব কই কি এটা কি হে ভাই এটা কি তা, দাঁড়া স্কোপ করে দেই। ও ভাই এটা তুই নিবি দেখছি না, দাঁড়া যাইতাছি। এর ট্রিক্স কাটা পাঁচ ছয় করে ড্যামেজ দে পি নাইনটি কেরে কইছি আমি পি নাইনটি খারাপ ফেলা বুঝো। এখানতে যদি পাঁচ ছয় করে ড্যামেজ দে তাইলে কি কই আমার হিপ হপ না, হ হিপ হপই তো। দাঁড়া এর আজকে দিয়াম খায়, তুই কই বাগস বাজান, তুই কই বাগস। ম্যাক্স সেভেন তে যাতা না ধরলে তোর এটা দিয়ে যাতা দিছি দিছি ভাই গুটি হেডশট দেখো কত দাঁড়ে থেকে কত কম হেডশট খাইছে, কেমনে কি হইব। এরে তো আমার কাছে যাই মারন লাগবো, দাঁড়াও দে মনে দাদা এক বেড়া আস্তে মার, কি করতাছে তা মাইরাল তো, দাঁড়াও হিল করে নাকি দাঁড়ায়া। হয় তো সাবাস দোস্ত তুমি এনই দাঁড়া হিল করো দে যাতা দিছি খাই হিপ হপ রে আরো করবে নাকি তা ভাই। তোমরা হিপ হপ টিপ হপ খুললা সুললা গেমের ভিতরে তোর সাথে একটু খেলতাম ভালো মতো। তুই হিপ হপ কিনতে তুই কি করবে, তোর দাম নাই তো, হিপ হপের দাম নাই এটার কোনো। দিছে গেরি না খায়া, যেটাই মনে হবে একটু বেশি মাইছে ফইরা ফইরা খেলে এটারে দিয়ে খায়া গেরি না। এই কারণে তোমরা যেটা ভালো লাগবো এটা থই দিবা, ফইরা খেলানোর দরকার নাই। বন্যা আইতাছে বন্যার মধ্যে ফইরা থই দিবা, তেও ভালো হইব। আর আমার জোনের মধ্যে ডোন লাগবো কিরে, বন্যার থেকে বেশি ড্যামেজ তো আমার জোনেই দিতেছে কেমনে কি। আগে ভাই আমার জোনও ডোন লাগবো, জোনও কেমনে যায় মনে, জোনও যাওয়ার লেগে তো দেওয়া যাইতেছে আমার বাসটা খায় মনে, জোনও কেমনে যায়। এনের ভাই অস্থির একটা সেই একটা ইয়ে দিছে এনে, কিন্তু অনেক সুন্দর আছে জায়গাটা। হেন গেলেই জায়গা পরিস্থিতি পরিবর্তন হয়ে জায়গা, মানে কি কইতাম। এই যে দেখছো সত্যি এন আইসি পরে জায়গা পরিবর্তন হয়েছে, লগে আর ইনিমিও মারতাছে, সমস্যা নাই গা। এর আমি ইজিলি মারি তারাম যা তা মাইরা তাতা মাইরে যাই করি না। এরে এটা এটা কি ত্রাণের বাক্স টাক্স পড়তেছে নাকি আবার উপরের থেকে? সমস্যা নেই, ত্রাণের বাক্স লুডো আমি নিয়াম, এর আগে মাইরা লই, পরে এই লুট আমি পিকের মধ্যে একলা লয়ে যাইম, লয়ে গিয়া পরে আমি পুশ দিয়াম পিকের মধ্যে, যাতে আমি না মরি আর জীবনে। সব বন্যা সন্যা সার্ভাইভ করে বয়ে থাকুন। তারা কই আবার মারে রে বেড়া রে, দাঁড়া দাঁড়া হিলটা কইরে লই রে, হিল হিল টিল করন লাগু মেন যেটা।
এলা এলা মাথা বাহর, এলা ভাই তুই মাথা বাহর কই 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 ম্যাক্সে ম্যাক টেন রে, ম্যাক টেন রে এত দূরের থেকে কেমন কি রে? এদিক কথা জালে জালে আমার মনে হয় নাই আমার মাথার উপরে যে ত্রাণের বাক্স পড়বো। আয় হাই রে, আমি কেমনে সার্ভাইভ করলাম হইলে দিছে মাইরা। ধরু কি আর করার, ভিডিও ভালো লাগলে ভিডিওর মধ্যে লাইক দিয়ে দিও আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তো মনে হয় না কিছু করার দরকার আছে, আর কিছু কইরও না।